দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় সন্ধে হলে বন্ধ ঘরে।
ওই কালে বাবু কালে আমি তাইনি কি না এই দিউতে।
অফিস যায়নি? তা কোথায় গেছে? কেন কেন অফিস যায়নি কেন?
ওই হ্যাঁ, এই জামা পরিনি আমি।
কি জামা পরিনি তাই অফিস যায়নি? তা কোথায় গেছে তাহলে বাবা?
না, ডিউতে
হ্যাঁ,
ডিউতে ডিউতে।
ডিউটিতে? তা ডিউটি তো ড্রেস পরেই তো যায়।
হ্যাঁ, আর ভাই দেখো ভাই
হুম,
কল। হ্যালো বাবা, তুমি আমি আছি, তুমি আছে। হ্যালো বাবা, এই গো হবে।
পাপা কল করছো?
হ্যাঁ
ও আচ্ছা। মিঠাইয়ের অবস্থাটা দেখলে আসলে কি হয়েছে বলো তো, আজকে আর তুষার না ওকে বলে যেতে পারেনি, মানে ওর একটু লেট হয়ে গেছিলো, তাড়াতাড়ি চলে গেছিলো অফিসে। আর মামাম কী হয় বলো তো, প্রতিদিন ওই আধা ঘুম মতো অবস্থায় থাকে, ওর পাপা বাই বাই বলে, তারপর হচ্ছে ও বাই বাই বলে, তারপর আবার একটু ঘুমিয়ে নেয়। তো আজকে তো আর সেরকম হয়নি, তো ভাবছি কি হয়তো পাপা বাড়িতেই আছে বা ডিউটিতে গেছে এরকম কিছু। তো আর হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার ছিল, ড্রেসটাও আলাদা পড়ে গেছে, তো সেই কারণে একটু বেশিই ভাবছে যে তারপরে বাবা মনে হয় অফিসে যায়নি, তো সেটা নিয়েই আসলে ইয়ে চলছিল ঘুম থেকে উঠে। By the way, hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর এখন বেজে গেছে সকাল এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। তো স্নান সেরে সবচেয়ে প্রথমেই তো পুজোটা দিয়ে নিয়েছি। আর আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো এখন মেলিয়ে দিলাম। আর সামনেটা দেখো কত পরিষ্কার, আসলে তুষার হচ্ছে রোববার দিন না পুরো জায়গাটা ক্লিন করেছে। আসলে এর মধ্যে হচ্ছে একদিন সাপ এসেছিলো, তো সেই জন্যই বলছে আর কি, মানে একটু ওই ইট টিটগুলো একটু পরিষ্কার করে একটা সাইড করে দিয়েছে, তা সেই জন্য একটু বেশি পরিষ্কার পরিষ্কার লাগছে। আর কুকুরের এখন একটু পটিও কম করছে, মানে বেশি পরিষ্কারের জন্য। তো যাই হোক আর কি, মামামকেও দেখো স্নান করিয়ে দিয়েছি, আর ওকে এখন ফ্রেশ করে এবার চলে এসেছি রান্নাঘরে। রান্না তো করতে হবে, তো সেই কারণে প্রথমে হচ্ছে তোমার সবজিগুলো কেটে নিচ্ছি। তো সবজি টবজি সমস্ত কেটে ধুয়ে কমপ্লিট করে রেখেছি। আর এখন মাছটাও দেখো ভাজতে বসিয়েছিলাম, মাছ ভাজা কমপ্লিট। আর হচ্ছে এখন মাছের ঝোলের আলু দেবো। আর আমাদের না প্রচুর পরিমাণে আলুই খাওয়া হয়, বিশেষ করে আমার আর মেয়ের। তুষার অতটা খায় না, কিন্তু আমার প্রচণ্ড আলু লাগে, মাংস হোক মাছের ঝোল হোক, তো সেই কারণে আলু একটু বেশি দেওয়া হয়। আর এদিকে এখন মাছের ঝোলটা করছি, বেশ নর্মালি কিছুই না, হা মানে সাদা মাটা, যেহেতু প্রচুর গরম তো সেই জন্য সাদা মাটাভাবেই করছি, হালকা একটু পেঁয়াজ আর রসুন দিয়ে মাছের ঝোলটা। তো ঝোলটা এখন বসিয়ে দিয়েছি, এদিকে ফুটতে থাকুক। আর মামামের কীর্তি দেখো।
হাই,
আলু নেবো না, আপনার আলু কত টাকা?
আরে
এত টাকা কিলো?
হ্যাঁ, এটা দাদা।
আমি নেবো না আপনার আলু। এত টাকা?
হ্যাঁ।
তুমি বাড়ি যাও, তোমার একশো টাকার আলু আমি নেবো না, ঠিক আছে? হ্যাঁ, তুমি বাড়ি যাও। আর এদিকে দেখো ঝোলটাও ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে একটু মানে ফুটিয়ে নেবো। আর ওদিকে ভাতটাও চাপিয়ে দিচ্ছি। আর মামামের কীর্তি দেখলে ও ওখানে এরকমই করতে থাকে, যতই ওকে খেলনা টেলনা দিয়ে বসিয়ে থাকা হোক না কেন ও সেই আমার পেছন পেছনই ঘুরবে। ভালো করে গান করো, চুপি চুপি।
তুমি আমার আদনা, তুমি তুমি আমার মনে আদনা, তুমি তুমি আমার মনে আদনা, তুমি বলে itu kalau Madinah.
তারপরে কি?
Sudah ada deh, udah কান্না দুধে দুধে কান্দে কান্দে বুঝো।
Johnny Johnny.
Dona eh bagagale munna lagla.
তো মামামের গানটা শুনলে আসলে ওই রিলস ভিডিওগুলো দেখে, তো সেখান থেকে শিখেছে। আর যদি কেউ জেনে থাকো এই গানটা মানে মামাম কী গান করেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, ওদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, একটু হচ্ছে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি ফুটিয়ে। আর হচ্ছে আজকে করবো তেল পটল, তো সেই কারণে পটলগুলো দেখো ভেজে এখন তুলে নিচ্ছি। আর এতে কিন্তু খুব একটা বেশি তেল দিইনি, কিন্তু পরে দেখি অনেকটা তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। আসলে না আমি তো তেল পটল, তো মানে তেলটা বেশি ছেড়ে গেছে। আর এদিকে ভাতটাও হয়ে গেছিলো, তো ভাতটাও এখন উপর দিয়ে নিচ্ছি। আর তেল পটলের জন্য একটু কড়াইতে তেল গরম করে জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তার মধ্যে হচ্ছে টমেটো দিয়ে খানিকক্ষণ মানে নাড়ি চাড়িয়ে নেবো একটু লবণ দিয়ে, তাহলে টমেটোর একটু গলা গলা মতো হয়ে যাবে। আর মশলা ঢেলে দিলাম ওর মধ্যে, মশলা বলতে আদা জিরে আর হচ্ছে একটু ধনে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস এটুকুই মশলা। তো এটা দিয়ে হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে নেবো খানিকক্ষণ। আর এর মধ্যে তো যাই লাগে লবণ হলুদ মিষ্টি, আমি মিষ্টিটা একটু বেশিই দিই, কারণ আমার একটু মানে তরকারিতে একটু মিষ্টি খেতে খেতে মানে মিষ্টি মিষ্টি বেশি পছন্দ হয়, তাও সেই কারণেই। তো দেখো এখন পটলগুলো দিয়ে মানে ভালো করে কষিয়ে জলটা ঢেলে খানিকক্ষণ ফুটতে দেবো, বেশি একটা জল দেবো না। আর এর মধ্যে একটা কাশ্মীরি রেড চিলি দিয়েছিলাম মানে গুঁড়ো, তো সেই জন্য কালারটা না একটু লাল লাল মতো হয়েছে, আসলে বেশি একটা কিন্তু তেল দেওয়া হয়নি এর মধ্যে। তো রান্নার পর দেখো এরকম লুক এসছে তেল পটলের, কিন্তু আগে বলে রাখি তেলটা কিন্তু খুব একটা বেশি দেওয়া হয়নি। আর করেছিলাম হচ্ছে মাছের ঝোল, ব্যাস এটুকুই। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা তুষার অফিস থেকে চলে আসছে, তো ওর জন্য চা বসিয়েছি। আর আগে ও দুধ চাটা অতটা পছন্দ করতো না, কিন্তু আমার পাল্লায় পড়ে ও দুধ চার মানে ফ্যান হয়ে গেছে বলতে গেলে। আগে ও লিকার চাটাই খেত, কিন্তু এখন আর লিকার চার নাম শুনলে আর খেতে চায় না। তো যাই হোক, দুজনের জন্য এখন চাটা করে খেয়ে দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। রাতের হচ্ছে ডিনারটা বানাবো। তো কিছুই না, আজকে হচ্ছে ওই আলু ভাজা করেছি, আর রাত মানে দুপুরের মাছের ঝোল ছিল বা তরকারিও ছিল, আর হচ্ছে রাতে রুটি হবে, তো এর জন্য আটাটা মেখে নিচ্ছি। আর এটুকুই, ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করো। আজকের মতো বাই বাই।